এ ভাই, ভাই, দাঁড়ান, দাঁড়ান, সাইড করেন এদিকে। সামনে আইয়েন না। আজকে আপনার রিক্সা আটক, আটক করে ফেলমু। রিক্সাটা কোথা থেকে আনছেন? চাই এদিকে আসেন, এদিকে আসেন, সাইড করেন, সাইড করেন, ব্রেক করেন না, ব্রেক করেন, এদিকে আসেন এক মিনিট।
বলে
আসেন না, নামেন না একটু, ভয় পাইতেছেন?
বই কি?
হ্যাঁ, এদিকে আসেন, এদিকে আসেন। লেখাপড়া পারেন? এখানে কি লেখা আছে বলতে পারেন না?
বলতে পারি।
আচ্ছা নামেন না, নামেন না, এক মিনিট নামেন। ভয় পাইতেছেন কেন?
বলেন না, আমি ভয় কিসে?
আচ্ছা এটা ধরেন, ধরেন না, ধরতে পারেন না আপনি? এটার ভিতরে কি আছে বলেন তো?
আমি
এখানে আমি আপনাকে লেখাটা বলে দিই। এখানে লেখা আছে ওই কিরে ওই কিরে, ঠিক আছে? এই যে এখানে লেখা আছে মধু মধু, কি লেখা আছে? কি লেখা আছে বলেন না?
মধু মধু।
মধু মধু লেখা আছে। তারপরে এখানে লেখা আছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস। এখন বলেন আপনি এটার ভিতরে কি আছে বলতে পারবেন না?
ওটার ভিতরে কি আছে আমি
আচ্ছা আপনার হাত দিয়ে ধরে দেখেন কি আছে বলেন,
তো কি আছে আমি বলতে
কি হইতে পারে?
তো হোয়াইট দেখা যাচ্ছে, হোয়াইট দেখা যাচ্ছে, হোয়াইট দেখা।
হ্যাঁ, একটু জায়গা দেন, কি দেখতে পারে বলেন?
তো ভাই আমি বলতে পারবো না আন্দাজে কি।
বলতে পারেন না? রোজা রাখছেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। নামেন না ভাই, আপনি ভয় পাইতেছেন কেন? এক মিনিট, এক মিনিট নামেন না,
না ভাই, আমি বাসা যাবো তো, বাসার দিকে যাবো তো।
রাখেন না। হ্যাঁ আচ্ছা বাসা যাবেন তো, আপনি বাসা চলে যাবেন তো, এক মিনিট আমাদেরকে সময় দিলে আপনার সমস্যা হবে? নামেন না, একটু নামেন, এক মিনিটের জন্য নামেন না।
না ভাই, ইফতারি ইয়া করতে হবে তো।
আচ্ছা ইফতারের টাইম হয়ে গেছে, তুমি ভয় পাইতেছেন মনে হয়।
না, ভয় কিসের? আমি
আপনি নামেন না, এটার ভিতরে কি আপনি একটু নামেন, বলেন কি আছে,
ওর ভিতরে কি আছে ভাই আমি বলতে পারবো?
আন্দাজ করে বলেন না। শুনেন না, এই যে কোথাও শুনেন না এই যে আগুন আগুন ওই কিরে ওই কিরে করে ডাক দিতে শুনেন নাই?
আমি শুনি না।
অ্যান্ড্রয়েড মোবাইল চালান না?
না ভাই আমি।
হ্যাঁ এ ভাই পড়ালেখা পারেন?
হ্যাঁ,
পড়ালেখা পারেন? আচ্ছা তাহলে আমি আপনাকে বলে দিই, এখানে লেখা আছে ওই কিরে ওই কিরে, ঠিক আছে? তারপরে এই যে লেখা আছে, এখানে লেখা আছে মধু মধু, এটার নাম শুনছেন কখনো বলতে?
মধু
এই যে মধু মধু বলছে যে শুনছেন?
শুনছি তো।
আচ্ছা এখন আপনাকে বলতে হবে এখানে কি, এখানে লেখা আছে ওই কিরে ওই কিরে ও মধু মধু, ঠিক আছে? ফায়ার সার্ভিস খবর দে। হ্যাঁ এখন আপনি এটা হাত দিয়ে ধরে বলতে হবে এখানে কি আছে বলেন তো। ধরেন না, হাত দিয়ে ধরেন,
কি আছে কি আছে আমি কেমনে জানবো?
আন্দাজ করে বলেন কি দেখতে পারে বক্সের ভিতরে।
মনে হয়
আপনি বলতে পারলে আপনার জন্য কিন্তু বিশেষ একটা পুরস্কার আছে। বলেন, আপনি না বলতে পারলে আমরা আরেকজনের কাছে চলে যাবো, পুরস্কারটা উনি পেয়ে যাবে।
এটা মনে হয় প্রাণী জাতীয় অনেক কিছু।
প্রাণী জাতীয় কোনো কিছু? এটা আমি বলি প্রাণী জাতীয় কিছু না, এটা খাওয়ার জিনিস।
ভিতরে আমি আরেকটু আপনাকে সংক্ষেপ করে দিই, এটা কাটলে ভিতরে লালও হইতে পারে। এখন আপনি বলতে হবে কি, আর সহজ করে দেওয়া যাবে, আপনি বলেন। হ্যাঁ বলেন কি হইতে পারে,
তরমুজ না?
আবার বলেন তো কি সঠিক হইতে পারে এটা?
তরমুজ লড় দেয় যে তরমুজ
ভালো করে দেখেন তো, ভিতরে কিন্তু আলাউদ্দিনের চেরাগ আছে।
তরমুজ তরমুজ বোধ
হ্যাঁ তরমুজ হবে নিশ্চিত নাকি আপনি? আচ্ছা তাহলে এক মিনিট নামেন, নামেন না, তরমুজ হবে না, উনি বক্স খুলে দেখতে হবে এখন। হ্যাঁ এখন আপনি খুলুন তো, কোনখান দিয়ে খুলবো? এটার উপর রাখি আমরা, গদির উপর রাখি। হ্যাঁ হ্যাঁ দেন এখন আপনি খুলেন, এই যে উপরে পেপার এটা খুলেন, দেখি কি হইতে পারে।
এটা
হ্যাঁ বিসমিল্লাহ খুলেন। রোজা রাখছেন? আচ্ছা খুলেন, হ্যাঁ খুলি ফেলান, সমস্যা নাই। দেখি কি ভিতরে কার্টুন খুলেন, কি এটা ভিতরে?
তরমুজ।
আচ্ছা তরমুজটা বাইর করেন, তরমুজটা বাইর করেন। হ্যাঁ এখানে রাখেন তরমুজ, তরমুজ কতের উপর রাখেন, এখানে এখানে রাখেন। এখন এটা উঠান, এটা উঠান। ভয় পাইতেছেন নাকি? ওই লোক তো ভয় পাইছে, ভয়ে চলে গেছে।
বাকি বাকি এটা
কি তরমুজ? হ্যাঁ তরমুজের ভিতরে কি আছে দেখেন তো, হাত দেন ভিতরে, হাত দেন, বিসমিল্লাহ বিসমিল্লাহ হাত দেন, দেন খোলেন, ভিতরে চাই কি, ভিতরে কি থাকতে পারে? ভিতরে লটারি আছে, লটারি খোলেন দেখি, বিসমিল্লাহ আল্লাহ ভরসা, দেখা যাক ভিতরে কি আছে, কি আছে বাইর করেন তো, গণেন কত টাকা আছে ভিতরে।
টাকা টাকা
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
10 11 12 13 14 15
হ্যাঁ 1500 টাকা এটা আপনার জন্য।
1500 টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ।
বাইরে হয়েছেন কখন?
বাইরে ঘন্টা হানি গেছে
কয় টাকার ভাড়া মারছেন?
120 টাকা মারতে,
200 টাকার মারছেন?
120 টাকা মারতে দি।
120 টাকার। রমজানের দিন আপনার কয় টাকার ভাড়া মারা যায়?
চলে যাবো তো 400-500 টাকা মারা না, সারাদিন চলে না তো।
400-500 টাকার মারা যায়। রোজা তো রাখছেন না? আলহামদুলিল্লাহ। আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বাঁশখালী, আমি সিটাং।
বাঁশখালী, চট্টগ্রাম বাঁশখালী। যাই হোক, দেশি মানুষ। এখন আজকে আপনার জন্য ছুটি, যেহেতু রোজা রমজানের দিন, 120 টাকার ভাড়া মারছেন, মনে করেন যে এটা আজকের দিনের ভাড়া, আপনি ভাড়া মারলে যে টাকাগুলো হইতো, এটা আপনি এখানে পুরস্কার পাইছেন, এটা অন্য কিছু না, পুরস্কার পাইছেন।
আচ্ছা
মানে আপনি এটা বলতে পারছেন বিদায় আপনি এটা পুরস্কার পাইছেন, লটারির মতো আর কি। লটারিটা নিলে আমরা অনেক সময় লটারিতে পুরস্কার পাই না, এভাবে পুরস্কার পাইছেন।
জি জি জি
আপনি এখন ডাইরেক্ট বাসায় চলে যাবেন,
চলে যাবো তো আমি বাইরে যদি এমনি একখানা বাইরে গাড়ি নিয়ে গাড়ি নিয়ে
আজকের জন্য আর ভাড়া মারা লাগবে না, ঠিক আছে নি? বাসা কোথায় এখানে?
রাজা মুসলিম আছে।
মুসলিমাবাদ। যাই হোক, ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন, খুশি।
না অবশ্যই আলহামদুলিল্লাহ, উনি লটারির মাধ্যমে পাইছেন। তরমুজ এটা ভিতরে নিয়ে যান, তরমুজ আপনার জন্য এটা, ঠিক আছে? এটা দিয়ে ইফতারি করতে পারবেন।
প্রথমে যে লোক উনি ভয় পাইছে, হ্যাঁ ভয়ে উনি নামে নাই, যাই হোক, উনি কিন্তু দাঁড়াইছে, ভালো হয়েছে।
আরে ভাই ভাই ভাই, কি আর?
কারণ যদি তাকে নসিবে আপনি আপনি আসবে।
আয় দিনে একজনের এলে করবেন এই দিনে টিকটক মধ্যে আয় দেখতে তো একজনের এলে বয়স্ক করে লোক করে জায়গায় আয় দেখছি দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই ধরনের কাজগুলো করি, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এভাবে প্রতিনিয়ত সবার জন্য কাজ করি। এখন ডাইরেক্ট বাসায় চলে যাবেন। হ্যাঁ গাইস, আমরা যেন এই ধরনের কাজগুলো সবসময় করতে পারি। অবশ্যই আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, ঝড়ের গতিতে শেয়ার করতে হবে, তাহলে আমরা আরো বেশি বেশি এই ধরনের কাজগুলো করতে পারবো। আর আমাদের কাজগুলো কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন।